আমাদের এলাকার জল অনেকটাই কমে গেছে, এখন আবার মনে হয় বাড়তেছে। যে বৃষ্টি হচ্ছে বাড়ারই কথা। আর সামনে হচ্ছে দুর্গাপূজা, মনে হচ্ছে দুর্গাপূজার সময় অনেক জল থাকবে আমাদের এলাকায়, হাওর এলাকায়। আমাদের এলাকার জল অনেকটাই কমে গেছে, এখন আবার মনে হয় বাড়তেছে। যে বৃষ্টি হচ্ছে বাড়ারই কথা। আর সামনে হচ্ছে দুর্গাপূজা, মনে হচ্ছে দুর্গাপূজার সময় অনেক জল থাকবে আমাদের এলাকায়, হাওর এলাকায়। সবাইকে আদাব ও নমস্কার। আজকে হচ্ছে একটা বৃষ্টির দিন। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, অনেক বৃষ্টি। সিদ্ধার্থের বাবা তো সকালে অফিসে যেতে পারতেছে না বৃষ্টির জন্য, ওর হয়তো কোনো এক ফাঁকে গেছে, কারণ আমি দেখি নাই, সিদ্ধার্থকে নিয়ে শুয়েছিলাম। আর সিদ্ধার্থও আজকে এই ঠান্ডা দিনের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে। আজকে অনেক ঠান্ডা, আর হচ্ছে মনে হয় সে সাতটার দিকে ঘুম থেকে উঠে গেছে। আমি তখন ঘুমেই দেখি সে খেলতেছে। তারপর আমি উঠে গেছি, রান্নাবান্না করতেছি, পরে আবার সে একটু কান্নাকাটি করছে, পরে আবার ঘুমাইছে। তো আজকে তো খুব ঠান্ডা, খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য তাকে আজকে স্নান করাই নাই। হালকা তেল দিয়ে শরীরটা একটু মুছে দিছি। মুছে দেওয়ার সাথে সাথে আবার ঘুমিয়ে পড়ছে। সে আসলে স্নান করার পর আবার ঘুমায়। আর এখনও সে ঘুমে আছে। এখন মনে হয় বাজে হচ্ছে সাড়ে বারোটা একটা মনে হয়। তো সকালবেলা আসলে তেমন কিছু রান্না করি নাই। সকালবেলা কাঁচা কলা ভর্তা আর হচ্ছে পেঁপে ভর্তা করছি। তো এগুলা দিয়ে খেয়েই তার সিদ্ধার্থের বাবা অফিসে চলে গেছে, আমি ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি। তো এখন ভাবতেছি রান্না করবো, আর সিদ্ধার্থ যেহেতু ঘুমে আসে এই ফাঁকে রান্নাটাও করে ফেলবো।
আর বাসায় আসলে কেউ নয়, আমি একা, মানে একা একা বাসা থাকতে আসলে তেমন একটা ভালো লাগে না, একদম ফাঁকা লাগে। আর বৃষ্টির দিনটা আসলে জানি কেমন মনে হচ্ছে, বৃষ্টির দিনে মনে হয় মন খারাপ হয়ে যায়, মন খারাপের দিন। বৃষ্টির দিনটা দেখলে আসলে কেমন কেমন একটা মন খারাপ মন খারাপ লাগে, এরকম লাগে আসলে। আজকে এরকম লাগতেছে, প্রচুর অন্ধকার বাহিরে, আসলে কোনো আলো নেই, এরকম একটা দিন আজকে। তো এখন আমি রান্না করব, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে হবে। ভাবতেছি আজকে আমিও স্নান করবো না, যেহেতু ঠান্ডা দিন, ঠান্ডা লাগতে পারে আমার, আমার ঠান্ডা মানেই তো আমার ছেলের ঠান্ডা, এই জন্য ভাবতেছি আজকে আমি স্নান করবো না। আর যদিও ঠান্ডা দিনে আমি গরম জল দিয়ে করার চেষ্টা করি, প্রথম দিকে করি না আসলে, বাড়িতে গরম জল দিয়ে করি না, কারণ প্রচুর গরম ছিল তখন। আর অনেকদিন স্নান না করার কারণে আসলে মানে মনে হয়েছে শরীর থেকে তাপ বের হয়েছে বাড়িতে। যদিও মা অনেকদিন বলছেন গরম জল দিয়ে স্নান করার জন্য, কিন্তু আমার জন্য সহ্য হচ্ছে না, এমন গরম ছিল বাড়িতে, আরও বেশি গরম লাগছে আমার। তখন প্রচণ্ড রোদ ছিল, আর অনেকদিন স্নান না করার কারণে অনেক বেশি গরম লাগছে আমার। এই জন্য বাড়িতে আমি কোনো মানে কখনো গরম জল দিয়ে করি না, মা অনেকদিন বলার পরেও করি নাই, ঠান্ডা জল দিয়ে করছি। কিন্তু বাসায় আসার পর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আর একটু ঠান্ডাও, এই জন্য বাসায় এখন আমি অনেক সময় গরম জল দিয়ে করার চেষ্টা করি। আজকে আর করবো না গরম জল দিয়েও, এমনিতেই কাপড়গুলো চেঞ্জ করে নিব। আর এখন তাহলে যাই রান্না বান্না করতে। আর একটা কথা বলি, সিদ্ধার্থ আসলে কি বলবো, মানে অনেক সময় শরীরটা খুব বেশি মুচড়ায়, আর কেন মুচড়ায় আসলে বুঝতে পারি না। মানে খেলতেছে খেলতেছে হঠাৎ করে দেখা শরীর খুব বেশি মুড়ামুড়ি করতেছে, সে হাত পা ইয়ে করতেছে ঠিক আছে, কিন্তু অনেক সময় কেমন জানি কেমন জানি একটা মুড়ামুড়ি করে, মনে হয় তার অসহ্য লাগতেছে এরকম হয়তো। অনেক ভিডিও দেখছি আমি, অনেকে দেখছি বলছে যারা হাত পা মুচড়ায় বা এরকম করে, মানে খুব মুড়ামুড়ি করে বা মুচড়ায়, এরকম নাকি গ্যাসের সমস্যা থাকলে নাকি এরকম হয়, যে পেট ব্যথা বা করতেছে এরকম মনে হয়, এই জন্য হয়তো বা এরকম করে। আসলে কি সত্যি এই কারণে না অন্য কোনো কারণ আছে? যারা জানেন, যারা অভিজ্ঞ আছেন আমাদের ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আরেকজন কমেন্ট করছেন, দাদা মনে হয়, যে হাত মানে সিদ্ধার্থর হাত পা গোলা যেন মানে এ থাকে, খোলা থাকে, মানে খেলাধুলা করে। সিদ্ধার্থের পা কিন্তু আমাদের খুলে দিতে হয় না আসলে, সে নিজেই খুলে ফেলে, তার শরীরে কাপড় থাকে না আসলে। আমি যতই তাকে করে দেই কাপড় থাকে না, সে একটু পরেই এক লাথি মেরে সব কাপড় চোপড় ইয়ে করে দেয়। মানে তার হাতগুলা শুরু থেকেই হাতগুলো তার বাহিরে থাকে, সবসময় সামনে থাকবে, সে সবসময় তার হাত দুইটা এরকমভাবে সামনে নিয়ে এভাবে ঘুমায়। আমি যতই তার করে দিই, দেখে দিই, মনে হয় তার অসহ্য লাগতেছে, একটু পরেই হাত পাগুলা ছুঁড়ে মানে কাপড় চোপড় সবগুলা সে মানে দূরে ফেলে দেয়, এরকম হয়। যদিও আজকে খুব ঠান্ডা দিন, আমি খুব চেপে চেপে দিয়ে রেখে আসছি কাপড়টা, দুই পাশে দুইটা বালিশ দিয়ে রেখে আসছি যাতে সে লাথি মেরে এগুলো না ফেলতে পারে। এরকম করে সে, সে তার কিন্তু হাত পা সবসময় খোলাই থাকে। ঠান্ডা দিনে জোর করে আমরা দিয়ে রাখি, ঠান্ডা লাগবে অনেক সময় হাত পা দেখা ঠান্ডা হয়ে যায়, এই জন্য দিয়ে রাখি। সে কিন্তু খেলাধুলা করে।
এই আর কি। আর আসলে কেন মুচড়ায় আপনারা একটু বলবেন, কি গ্যাসের জন্য, পেট ব্যথা করে এই জন্য, না অন্য কোনো কারণ আছে? সে প্রায় সময় দেখি এরকম মুড়ামুড়ি, এরকম শরীরটা খুব বেশি মুচড়ে দিচ্ছে, মানে তার মানে মুখের এক্সপ্রেশনটা দেখলেই মনে হয় যে হয়তো তার কোনো কিছুতে অসহ্য লাগতেছে, তার পেট ব্যথা করতেছে, ছোটো মানুষ বলতে পারতেছে না, তো এরকম মনে হয় কিছু একটা। আর আমি কিন্তু তাকে বার্প করি, মানে এ খোলা করার পরে দিন এক দুবার তাকে বার্প করার চেষ্টা করি, যাতে তার ঢেকু মানে ডেকুরটা আসে আর মানে গ্যাসটা ভিতর থেকে বের হয়ে আসে, এরকম কিছু একটা। আর তার তাকে দেখলেই মনে হয় হয়তো তার অনেক গ্যাস হচ্ছে পেটে, তার ব্যথা করতেছে, এরকম মুচড়ে গেছে। আর আজকে হচ্ছে রান্না করব মুরগির মাংস। মাংস আগেই ভিজিয়ে রাখছিলাম, এই যে মাংস ভিজিয়ে রাখছি, এদিকে আগে মাংস রান্না করব। এদিকে পেঁয়াজ রসুন আদাও কেটে রাখছি, কিছু আদা পেঁয়াজ আর রসুন একটু ইয়ে করে নেব, ওটার মধ্যে একটু ব্লেন্ড করে নেব। যদি ভালো করে ব্লেন্ড হয় না এটার মধ্যে, যতটুকু হয় একটু ইয়ে করে নেবো আর কি, যতটুকু পারা যায়। এটাতেও করা যায়, কিন্তু এটাতে প্রেশার দিতে হয় বেশি, মানে কষ্ট লাগে বেশি, অনেক সময় হাতে এ হয়ে যায়, চলে যায়, এই জন্য এটাতে করবো না, ওটা দিয়ে করে নেব। আর আসলে এই যে আমার শরীর ব্যথা, মানে যদিও শরীর ব্যথা এক দুই দিনই করছে, পরে আর করে নাই, শরীর ব্যথা জ্বর জ্বর ভাব এরকম ছিল। তো অনেকে কমেন্ট করছেন দেখছি যে রেস্টের প্রয়োজন, রেস্টের অভাব হয়, হয়তো রেস্টের অভাব মানে বেশি জল ঘাটাঘাটি করলে এরকম হয়। ঠিক আছে, আপনাদের কথা হয়তো আপনারা অবশ্যই জেনে শুনে বলছেন, অভিজ্ঞ মানুষ আপনারা অনেকেই আছেন। তো আমার মাও বলছেন এটাই যে হয়তো ঠান্ডা জল দিয়ে স্নান করি আমি, এই জন্য কিনা যেন গরম জল দিয়ে স্নান করি। কিন্তু ঠান্ডা জল দিয়ে আসলে আমি ঠান্ডা দিনে করি না, যখন বাড়িতে ছিলাম প্রচুর গরম ছিল বাড়িতে, আর তখন তো স্নান টান কম করছি, তো এই জন্য আর বেশি গরম লাগতো, এই জন্য তো তখনই আসলে ঠান্ডা জল দিয়ে করছি, পরে আর করা হয় নাই। তো এখন আর এই জন্য আজকে আর স্নান করবো না ভাবতেছি। আবার অনেকেই কমেন্ট করছেন যে সিদ্ধার্থ নামটা অনেক কঠিন হয়ে গেছে, অনেকে উচ্চারণ করতে হয়তো দাঁত ভেঙে যেতে পারে, অনেকে উচ্চারণ করতে পারবে না, উচ্চারণ করতে সমস্যা হবে। ঠিক আছে, উচ্চারণ করতে আসলেই সমস্যা। যেমন আমার মা এই প্রথম শোনার পরে বলতেছে নাম কি রাখছো, হসপিটালে থাকতে মা জিজ্ঞেস করছে যে নাম কি রাখবা, তখন যখন বলছি আমি যে সিদ্ধার্থ, তখন মা বলতেছেন কি সিদ্ধান্ত, মানে এরকম। মা তো উচ্চারণই করতে পারেন না, হয়তো অনেক সময় ইচ্ছা করেও করেন না, করতে পারবেন না যে এরকম না। আসলে সিদ্ধার্থ হয়তো বা যদিও নামটা উচ্চারণ শুদ্ধ না হোক, তারপরেও কিছুটা হলেও তো আসবে।
কিন্তু মা বলেনি নাই, খুব জোর করে বলতে হয়, মাকে বলায় হয়। তো যাই হোক, অনেকে বলছেন যে আরেকটা একজনের নাম রাখা হয় ডাক নাম। আসলে ডাক নাম কী রাখবো এখন বুঝতেছি না। আমি তো সিদ্ধার্থ রাখছি, তখনই চাইছিলাম তার ডাক নাম একটা রাখার জন্য, কিন্তু আসলে রাখবো রাখবো বলে রাখা হয় নাই। আমাদের যে নিয়ম ছিল সাত দিনের জন্য যে এটা করা হয়েছে প্রদীপ জ্বালানো, ওই জায়গায় যে নামগুলো দেওয়া হয়েছে এগুলো মোরা আসলে এখন কোনোটাই আর ডাক নামের মতো আসলে নাই। নাই বলতে এক একজন এক একটা ডাকতেছে। আমরা যেমন রাখি সিদ্ধার্থ, তেমনি ইয়ে যে ভাই বিনয়, সে তাকে তার নাম রাখছে নিপুণ, সে তাকে নিপুণ বলেই ডাকে। তো সমস্যা কি, ডাকুক, নিপুণ নামটাও খারাপ না, যদিও অনেকটা মেয়েদের নাম, মেয়েদের নাম আছে নিপুণ, তো সমস্যা নাই, মেয়ে ছেলে তার সমস্যা হয় না। নিপুণ ছেলেদের নামও আছে, আমার কাকাতো ভাইয়ের নামও নিপুণ। তারপর হচ্ছে আর কি বলবো, যেমন ঢাকার সুমিত্রা দিদি, উনি আবার ডাকে দিব্য। সমস্যা কি, যার যেটা ভালো লাগে ডাকুক না কেন। আমার ছেলে বড় হয়ে বলতে পারবে যে আমার অনেকগুলো নাম, আমার নাম সিদ্ধার্থ, আমার নাম নিপুণ, আমার নাম দিব্য, তারও অনেক ভালো লাগবে। ছোটো সময় তাদের আসলে বেশি বেশি নাম শুনলে খুব ভালো লাগে। তো আর একটা নাম বলছিলেন একজনে, যে স্পাইসি রোস্ট যে দিদি যে ভিডিও করেন, আসলে দিদির একটা ভিডিও আমি দেখছিলাম, যদি ভিডিওটা অনেক পরে দেখছি, আগে দেখলে হয়তো নামটা আমি রাখতাম, এখন প্রদীপ জ্বালানো হয়েছে নামটা আমি দিতাম, নামটা আমার খুব ভালো লাগছে। উনি বলছিলেন স্নেহ, স্নেহ এবং ঋষি দুইটা নাম বলছেন। তো দুইটা নাম, দুইটা নামই খুব সুন্দর, তবে স্নেহ নামটা আমার বেশি ভালো লাগছে ঋষি নামের চেয়ে। স্নেহ নামটা আমার খুব পছন্দ হয়েছে। যদি আমি আগে আপনার ভিডিওটা দেখতাম, যদি আপনার ভিডিওটা অনেক আগে করছেন, কিন্তু আমি দেখছি হয়তো দুই তিন দিন আগে, আগে আমি দেখি নাই ভিডিও। তো আগে যদি দেখতাম আমি ভিডিওটা বা স্নেহ নামটা আমি আগে জানতাম বা শুনতাম, অবশ্যই আমি প্রদীপ জ্বালানোর সময় দিতাম তার ডাক নাম হিসেবে, অথবা ভালো নাম হিসেবে দেওয়া যায়। নামটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল, কিন্তু এখন তার প্রদীপ জ্বালানোর ইয়ে নাই, নিয়মটা চলে গেছে, তো এখন আর প্রদীপ জ্বালানোতে বা দিতে পারতেছি না। আর কি বলবো, তো দিদি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনি তো শুনবেন বা দেখবেন। তো আপনার নামটা আসলে আমার সত্যি সত্যি অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা নাম স্নেহ। আর একজন আমার বান্ধবী শুনে বলছে যে স্নেহ নামটা আসলে অনেক সুন্দর, আগে হলে অবশ্যই নামটা আমরা আগে রাখতাম। আসলে স্নেহ নামটা আমি আগে কখনো শুনি নাই, স্নেহ নামটা। ঋষি নামটা আমি শুনছি, কিন্তু স্নেহ নামটা আমি আগে কখনোই শুনি নাই। শুনলে অবশ্যই রাখার চেষ্টা করতাম বা রাখতামই। আসলে আমার খুব ভালো লাগছে নামটা।
আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আসলে বৃষ্টির মধ্যে যে বারান্দায় যে কাপড় নেড়ে দেবো এরকম কোনো পরিবেশ নাই। বারান্দায়ও আমাদের জল আসে। তো যেহেতু ছোটো বাচ্চা আছে বাসায়, একটু পরে হিসু করতেছে, প্রচুর কাপড় প্রচুর খাতা তার ভিজে গেছে। তো এগুলো ধুয়ে আসলে বাইরে যেহেতু নাড়ার পরিবেশ নাই, রোদ নাই, তো রুমের মধ্যে ফ্যান চালিয়ে দুটো রশিটা নিয়ে ও জায়গায় শুকাইয়া নিচ্ছি। কিছু তো করার নাই। আর ছোটো বাচ্চা সবসময় ডায়াপার পরেও রাখা যায় না, এত ডায়াপার পরানো হয়তো উচিত না। তো এই জন্য কি আর করা, রুমের মধ্যে শুকাইতেছি ফ্যানের বাতাসে। বাড়িতে থাকতে মা চুলার মধ্যে দিয়ে শুকাইতেন রান্না করার পরে।
তো ওই জায়গায় তো আসলে এরকম ব্যবস্থা নাই। আর এরকম গ্যাসের মধ্যে শুকানো উচিত না, আসলে কোন সময় অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না, কাপড়ের মধ্যে আগুন লেগে যেতে পারে। এরকম আসলে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আমার জানা মতে। তো আমি রুমের মধ্যে রশিটা নিয়েছি দুই তিনটা, আর ফ্যান চালিয়ে দিছি, আর এরকমভাবে শুকাইয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে তারা ডায়াপারও পরাই, যেহেতু দিন খারাপ, কিছু করার নাই। দুই দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকেও এরকম বৃষ্টি হচ্ছে, কালকেও তার একটা কাঁথাও শুকায় নাই, আজকেও এরকম অবস্থা। এই জন্য রুমের মধ্যে এই অবস্থা দেখেন, আমার পিছনে দেখাই যাচ্ছে তার খাতাগুলো নাড়া। আর ওইদিকে রান্নাবান্না শেষ, আমিও খেতে বসছি, একা একাই খেতে বসছি, কারণ সিদ্ধার্থের বাবা আসছে বাসায় কিছুক্ষণ আগে, তো সে বাহির থেকে কিছু খেয়ে আসছে মনে হয়, এই জন্য এখন খাবে না বলতেছে, কিছুক্ষণ পর খাবে। আর একদিকে সিদ্ধার্থ ঘুমে, ভাবলাম আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আবার সে উঠে পড়বে।